সম্মানিত খতিব সাহেব, উনি আমাদের কাফেলার প্রধান মুরব্বী এবং উপদেষ্টা, প্রধান উপদেষ্টা। আমাদের প্রত্যেক সদস্যের, এবং অনেকেই আপনারা সদস্য হন নাই, তাদেরও কি কর্মকাণ্ড এই বদরি কাফেলা প্রসঙ্গে, এবং আমরা যারা সদস্য হয়েছি আমাদের কি সামনে দিক নির্দেশনা থাকবে, আমাদের কর্মকাণ্ডগুলো কীরকম হবে, আমাদের ক্লাসের লাইনে, আমলের লাইনে, পরবর্তী কর্মসূচি এবং পদক্ষেপের লাইনে কি কি কিভাবে হইলে সুন্দর হয়, আল্লাহ আল্লাহ রসুলের গন্তব্যে আমরা পৌঁছাতে পারি, এই লক্ষ্যেই আমাদের এই আয়োজন। আমলই একটা প্রোগ্রাম, প্রত্যেকেই শুরু থেকে শেষ পর্যন্ত, বিশেষ করে আজকে আপনাদের জন্য আমরা কিছু খাবারের ব্যবস্থাও করছি, খানার ব্যবস্থা করা হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত আমলের জন্য ইনশাল্লাহ বসার চেষ্টা করব ইনশাল্লাহ। অন্যান্য মসজিদ থেকেও অনেকেই আসবে। আপনার মজমা ছোট মনে করতেন, ছোট হবে না, আমার মনে হয় দোতলাও ঘুরবে। এই জন্য অন্যান্য মসজিদে এলান করা হয়েছে, অনেকে এখানে আসবে। আমাদের বিশেষ মেহমান বিশেষ কিছু দিক নির্দেশমূলক কথা বলবে, খুব ধ্যান এবং আমলের নিয়তে শোনার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى: أنا جليس من ذكرني. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের ইতিহাসে চেতনামূলক একটি শব্দ, মুসলিম জীবনের আশা এবং উদ্দীপনামূলক বাক্য বদরের যুদ্ধ, সেই বদরি কাফেলার শিরোনামে সেই বদরের যুদ্ধের সাহাবাদের স্মৃতিকে বিজড়িত ধরে রেখে সেই কাফেলার শিরোনামে আয়োজিত অধ্যকার এই মাহফিলে, ইসলাহি মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার, বসার, অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর হিসেবে বলি আলহামদুলিল্লাহ। যেহেতু এটা একটা ইসলাহি প্রোগ্রাম, ইসলাহি প্রোগ্রামের ইসলাহ হওয়ার অনেকগুলো পথ আর পদ্ধতি, এর মাঝে একটা পদ্ধতি হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্কটাকে মজবুত করা। এই জন্য আমি আপনাদের সামনে কোরআনে কারিমের সে আয়াতটুকুই তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খুব বেশি পরিমাণে জিকির করার কথা বলেছেন। এবং দ্বিতীয় আরেকটা হাদিস আমি আপনাদের সামনে পড়েছি, যে হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরকারী ব্যক্তিদের ফজিলতের কথা উল্লেখ করেছেন। এই জন্য আমরা আগে 10 থেকে 15 মিনিট সময় আল্লাহর জিকির করে নিই, এরপরে ইনশাআল্লাহ আমাদের অন্যান্য আলোচনা, অন্যান্য কার্যক্রমগুলো হবে। যার যেভাবে বসতে সুবিধা হয় এইভাবে আমরা বসি। যদি হাতে তসবি থাকে ভালো, তসবি যদি না থাকে, যেহেতু অল্প কিছু মশকের জন্য হবে, এই জন্য আমরা কয়েকবার আল্লাহর জিকির করার চেষ্টা করব। জিকির এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনকে মহাব্বতের সাথে ডাকা, খুব ভালোবেসে ডাকা। এই জন্য জিকির করার সময় হৃদয়ের ভালোবাসাটাকে সর্বোচ্চ পর্যায়ে আল্লাহর প্রতি সম্পৃক্ত করে আল্লাহকে ডাকার জন্য চেষ্টা করব। জিকির করার সময় যে হাদিসটুকু আমি পড়েছি, জিকিরকারী ফজিলত এখানে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আনা জালিসুন মান যাকারানি, বান্দা যখন আমি আল্লাহর জিকির করে তখন আমি আল্লাহ তার পাশে চলে আসি। পৃথিবীতে মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অনেক ইবাদতকে ফরজ করেছেন, নামাজ ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন, অন্যান্য অনেক ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে ফরজ করেছেন। ওই ইবাদতগুলি যখন বান্দা করে তখন বান্দা নিজের পক্ষ থেকে আল্লাহর কাছে যায়। নামাজ পড়তেছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হচ্ছি, যাকাত দিচ্ছি, আল্লাহর রাস্তায় অর্থ সম্পদ ব্যয় করার মাধ্যমে আল্লাহর নৈকট্যতা অর্জন করতেছি। রমজান মাস চলে আসছে, রোজা রাখার মাধ্যমে আল্লাহর নৈকট্যতা আমি আদায় করতেছি। আমি হজে যাচ্ছি, হজের পুরো ইবাদতটাই আমি আমার পক্ষ থেকে আল্লাহর নৈকট্যতা অর্জনের জন্য হজ করতেছি। তাই বান্দা নিজের পক্ষ থেকে আল্লাহর কাছে যায়। আর এর বিপরীত হলো জিকির। জিকির যখন বান্দা করে তখন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে চলে আসে। এটা সবচেয়ে বড় একটা ফজিলত যে তখন এই ব্যক্তি আর নিজের পক্ষ থেকে না, বরং আল্লাহ বান্দার পক্ষে চলে আসে। এই জন্য জিকির করার সময় জিকির এই অর্থটাকে, ফজিলতকে মাথার মধ্যে রাখবো, চিন্তা চেতনায় রাখবো যে আমি তো এখন আল্লাহর সাথে বসে আছি। আমার মন যদি কোথাও ছুটে যেতে চায়, তারপরও মনটাকে উপস্থিত করার চেষ্টা করবো যে না, আমি আমার আল্লাহর কাছে আছি। খুব মহাব্বতের সাথে হৃদয়ের গভীর থেকে জিকিরগুলোকে করার চেষ্টা করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার সাথে সাথে সবাই পড়ে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم
وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
أستغفر الله
الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
أستغفر الله
الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
أستغفر
الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাগরিবের পরে অল্প একটু সময় আল্লাহর জিকিরের মধ্যে কাটাবার সুযোগ দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া এসে বলি আলহামদুলিল্লাহ।
যে জিকিরটা এখানে করা হয়েছে, এটাকে আমাদের তাসাউফের পরিভাষা, পীর মুরিদের পরিভাষা, এটাকে বলে ছয় তসবিহ। এই যে ছয় তসবির ভিতরে যে জিকিরগুলো আসছে, সবগুলো হাদিসের দ্বারা প্রমাণিত। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 130 নম্বর পৃষ্ঠা, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أحب الكلمة إلى الله أربعة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কাছে চারটা শব্দ অত্যন্ত পছন্দনীয়। আল্লাহ এই চারটা শব্দকে শুনতে পছন্দ করেন। বান্দা যখন এই চারটা বাক্যকে উচ্চারণ করে, আল্লাহ তখন খুব খুশি হয়ে যান। এই চারটা শব্দ, একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, একটা হলো আল্লাহু আকবার। তাহলে এই যে জিকিরের মধ্যে যখন জিকির দেওয়া হয় কাউকে, এর অর্থ হলো এটা যে তাকে আল্লাহর প্রিয় বানায় দেওয়া হচ্ছে। এমন শব্দ সে উচ্চারণ করতেছে যেগুলো আল্লাহ পছন্দ করেন, আল্লাহ শুনতে চান। এই তো হলো চারটা শব্দ আমরা এখানে উল্লেখ করলাম। এরপরে ইস্তেগফার, হাদিসের ভিতরে তিনটা ইস্তেগফারের কথা আসছে। হাদিসের ভিতরে তিন প্রকার ইস্তেগফারের কথা আসছে। আমরা যে ইস্তেগফারটা পড়লাম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তেগফারটা অত্যন্ত দামি একটা ইস্তেগফার। এই ইস্তেগফারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটা শব্দ উচ্চারিত হয়েছে, আল্লাহর দুইটা গুণগত নাম উচ্চারিত হয়েছে। একটা হলো আল হাইয়্যু, আর একটা হলো আল কাইয়্যুম। আল্লাহ চিরঞ্জীব, চিরস্থায়ী। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এই দুইটা শব্দ, এই দুইটা শব্দ হলো আল্লাহর জন্য সবচেয়ে পাওয়ারফুল। আল্লাহ রাব্বুল আলামিনের 99টা সিফতি গুণগত নাম আছে। এই গুণগত নামের ভিতরে এমন একটা শব্দ আছে যে শব্দটা ইসমে আজম বলা হয়। ইসমে আজমের অর্থ হলো যে ওই নামটাকে উচ্চারণ করে কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়াকে কবুল করে নেন। এখন এটা কোনটা, এটা প্রত্যেকেই তার অভিজ্ঞতার দ্বারা এক একজনে এক একটা পাইছে। অধিকাংশ উলামায়ে কেরামের অভিমত হলো আল হাইয়্যু আল কাইয়্যুম, যেটা দুইটা নাম, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আজমের অন্তর্ভুক্ত। তাহলে এই ইস্তেগফারের মধ্যে এই দুইটা শব্দ থাকার কারণে এই ইস্তেগফারকে অত্যন্ত মর্যাদার একটি ইস্তেগফার হিসেবে উল্লেখ করা হয়। তাহলে এই ইস্তেগফারটা আমরা এখানে পড়লাম। এরপর আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়লাম।